বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল আরিশা ডেলি ডিলাইট থেকে বলছি, আজকের বিকেলের নাস্তা ডিমের চিতাই, আপনারা দেখতে থাকুন। প্রথমে একটি পাত্রেতে আমি পেঁয়াজ কুচি দিলাম, তারপর কাঁচা মরিচ দিলাম চার পাঁচটা। এরপর আমি বাটা মশলা দেব পরিমাণ মতো। এরপর আমি আটা দিব পরিমাণ মতো। টেস্ট অনুযায়ী লবণ দিব। এরপর হলুদ দিব। এরপর গুঁড়া ঝাল একটু দিব। এরপর একটা ডিম দিলাম। ডিম দিয়ে ভালোভাবে মেখে নিব। এভাবে মেখে নিয়ে তারপরে আমি ঠান্ডা পানি দেব পরিমাণ মতো। এভাবে আমি ডোটা গুলে নিলাম। এরপর আমি কড়াইতে দিব। প্যানটা গরম হয়ে আসলে আমি তেল দেব। এরপরে আমি ডিম চিতাটা দেব। ডিম চিতাইটা আমার হয়ে আসছে, মচমচা সুস্বাদু।